মুহূর্তে সরকারের মধ্যে থাকা ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সবচেয়ে বড় এজেন্ট কি আমরা পেলাম? গতকালের একটা খবর দেখে আমাদের সেটা মনে হওয়া উচিত, সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টাই কি সেই র এজেন্ট? কেন বলছি, আমি আসছি সেই আলোচনায়। আমাদের সামনে খবরটা নিশ্চয়ই এসছে যে বিডিআর হত্যাকাণ্ড পুনঃতদন্তের জন্য কোনো কমিটি তৈরি হবে না। এতদিন ধরে এই আলোচনাটা হচ্ছিল যে বিডিআর হত্যাকাণ্ড, যেটা প্রাথমিকভাবে বিডিআর বিদ্রোহ বলে অনেকে বলতেন না, ওটা আসলে বলতেন কিন্তু না, ওটা আসলে একটা স্রেফ ঠান্ডা মাথার পরিকল্পিত হত্যাকাণ্ড, দীর্ঘ এবং গভীর ষড়যন্ত্রের পর এটা বাস্তবায়ন করা হয়েছে, এটা আমরা পরে বুঝতে পেরেছি। সো সেই হত্যাকাণ্ডের যে বিচার হচ্ছিল, সেই বিচারে যেভাবে জওয়ানদেরকে অভিযুক্ত করে বিচার হয়েছে, শত শত জওয়ানের দীর্ঘদিন কারাবাস করেছেন তারা, মৃত্যুদণ্ড হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, নানা কিছু নানা কিছু। সেই মানুষগুলোর কতটা অপরাধের সাথে জড়িত আছেন সেগুলোর পুনঃতদন্ত তো আছেই। তার চাইতে জরুরি কথা ছিল এই হত্যাকাণ্ডের সাথে কার পরিকল্পনা ছিল, কে এর পেছনে ছিলেন, কেন এই কাজটা করা হলো, কাদের সাহায্যে করা হলো। এই গভীর ব্যাপারটা যদি আমরা বের করতে না পারি তাহলে অনিবার্যভাবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে থাকবে। কারণ আমরা যেদিকে দৃষ্টি আকর্ষণ করছিলাম সেই ঘটনায় যারা বেঁচে গেছেন, সেনাবাহিনীর সেসব কর্মকর্তা বা অন্যান্য অবসরপ্রাপ্ত কর্মকর্তারা যারা এসব ব্যাপারে ভালো খোঁজ খবর রাখেন, তারা শেখ হাসিনা পতনের পর প্রকাশ্যে ভারতকে এর সাথে জড়িত করেছেন। আমরা যুক্তি দিয়ে এটা বুঝতে পারি যে ওই দেশটাই সবচেয়ে বেশি লাভবান হতো হবে যদি আমাদের সেনাবাহিনীর এত বড় একটা ম্যাসাকার হয়। একদিনে প্রায় ষাট জন অফিসার হত্যাকাণ্ডের শিকার, মুক্তিযুদ্ধেও হয়নি, আমরা এটা জানি। ফলে এই আলাপটা ছিল এবং এই পুনঃতদন্তের কথা ছিল, কমিটি করার কথা ছিল, কিন্তু গতকালই স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়ে দিয়েছে এটা তারা করছেন না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছেন ওই ঘটনা নিয়ে আপিল বিভাগ এবং ঢাকা আদালতে দুটি ফৌজদারি মামলা বিচারাধীন, তাই প্রকৃত অপরাধী ও মূল পরিকল্পনাকারীদের খুঁজে বের করার জন্য আলাদা কোনো কমিটি করা হচ্ছে না। একটা রিট হয়েছিল, সেটার জবাবে তাদের উচ্চ আদালত তাদের কাছে জানতে চেয়েছিলেন। অথচ এই স্বরাষ্ট্র উপদেষ্টাই নভেম্বর চার তারিখে বলছেন বিডিআর হত্যাকাণ্ডের দ্রুত পুনঃতদন্ত হবে। দুটো ফৌজদারি মামলা বিচারাধীন থাকায় তদন্ত কমিটি করা যাবে না, এটা উনি সেদিন জানতেন না? নিশ্চয়ই জানতেন, নিশ্চয়ই জানতেন, কিন্তু এখন তিনি সেটা বলছেন।
আর দুটো ফৌজদারি মামলা যদি তদন্ত মানে বিচারাধীন থাকে, তাহলে তদন্ত কমিটি কেন করা যাবে না? এক তো এটাও জরুরি জরুরি যে আমাদের যেসব জওয়ানকে এখানে অভিযুক্ত করা হয়েছে তাদের মধ্যে কতজন জেনুইনলি অভিযুক্ত, সে পুনঃ তদন্ত এবং পুনঃবিচার দরকার। জড়িতদের অবশ্যই শাস্তি পেতে হবে, কিন্তু এর মধ্যেও সুবিচার হয়েছে কিনা, ন্যায় বিচার হয়েছে কিনা, এই ডিবেটে আলাপ আছে। কিন্তু তার চাইতে জরুরি কথা, সবচেয়ে জরুরি কথা সেটা হচ্ছে কেন সেই তদন্ত হচ্ছে না যার মাধ্যমে আমরা পরিকল্পনাকারী এবং এর পেছনের মাস্টার মাইন্ডদের খুঁজে পাব। আইন এবং বিচার সম্পর্কিত বিষয় আসলেই আমাদের মাথায় আসে এর পেছনে নিশ্চয়ই ডক্টর আসিফ নজরুল আছেন। গতকাল এই বিষয়ে ডক্টর আসিফ নজরুল একটা স্ট্যাটাস দিয়েছেন, আমি এটা একটু পড়ি। বিডিআর হত্যাকাণ্ড তদন্ত বিষয়ে হাইকোর্টে রিট আবেদনকারীর আজকের একটি বক্তব্য নিয়ে কিছু অস্পষ্টতা সৃষ্টি হয়েছে। প্রকৃত তথ্য হচ্ছে, সম্প্রতি দায়ের করা রিট মামলায় হাইকোর্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে একটি তদন্ত কমিটি গঠনের আদেশ দেয়। খেয়াল করি আমরা, এটা স্বাভাবিক, একটা অপরাধের তদন্ত কমিটি তৈরি করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় উক্ত কমিটি গঠন করার বিষয়ে আইন মন্ত্রণালয়ের মতামত চায়। আইন মন্ত্রণালয় হাইকোর্ট বিভাগের আদেশের প্রত্যয় ঘটনার সুযোগ নেই মর্মে তিন ডিসেম্বর মতামত প্রদান করে, অর্থাৎ উক্ত কমিটি গঠনের পক্ষে আইন মন্ত্রণালয় মতামত প্রদান করে। আমরা খেয়াল করছি তাহলে, যেহেতু বিচারাধীন আছে, ওনারা আবার আইন মন্ত্রণালয়ের পরামর্শ নিতে গেছেন এবং আইন মন্ত্রণালয় হাইকোর্টের আদেশ পালন করতে হবে, অর্থাৎ কমিটি তৈরি করতে হবে বলে মতামত জানিয়ে দেয়। এরপর স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি স্মারক বা এর নামে প্রচারিত একটি স্মারক আপাতত এই কমিটি গঠন করা সম্ভব নয় বলে জানানো হয়। এতে আইন মন্ত্রণালয়ের কোনো মতামতের উল্লেখ করা হয়নি। এ ধরনের কমিটি গঠন করার এখতিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। হাইকোর্টের আদেশ অনুসারে এটি করার কথা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভবিষ্যতে বিডিআর হত্যাকাণ্ড বিষয়ে তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত গ্রহণ করলে অবশ্যই আইন মন্ত্রণালয়ের জন্য সকল সহযোগিতা প্রদান করবে। ব্যক্তিগতভাবে আমি মনে করি বিডিআর হত্যাকাণ্ডের স্বাধীন একটি তদন্ত প্রয়োজন। সো স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি মনে করে, স্বরাষ্ট্রমন্ত্রী যদি মনে করেন ডক্টর আসিফ নজরুল মিথ্যা বলছেন, সেটা তারা জানান। আমরা খুব স্পষ্টভাবেই বুঝতে পারি এটা হয়। তার মানে তদন্ত কমিটি হবে না, এই সিদ্ধান্তটা নিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। তাহলে এই তদন্ত না হলে বেঁচে যায় কে? ভারত। কারণ ভারত বাংলাদেশের মাটিতে শেখ হাসিনা রেজিমের সময় অনেক অপরাধ করেছে, কিন্তু ভারতের সবচেয়ে বড় অপরাধ যেটা পারসিভড, যে আমরা যৌক্তিকভাবেই এটা ধারণা করি, সেটা হচ্ছে বিডিআর হত্যাকাণ্ড। সবচেয়ে বড় অপরাধ তদন্ত না করে ভারতকে বাঁচিয়ে দিতে স্বরাষ্ট্রমন্ত্রী চাইছেন কেন? এই প্রশ্নগুলো আমরা করতেই পারি। তাহলে শুরু করেছিলাম যে কথায়, সেই সূত্র মতো তো তিনি বাংলাদেশে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সবচেয়ে বড় এজেন্ট। আমি কি ভুল বললাম? এটা কি যুক্তিতে দাঁড়ায়? আমি আসলে ওনাকে রয়ের এজেন্ট বলছি কিনা সেটা ডিফারেন্ট, আমি সেটা পরে আসছি, জাস্ট একটা ন্যারেটিভের কথা বলছি। শুধু সেটাই নয়, এই তদন্ত কমিটি যে গঠিত হচ্ছে না, এটা আগে ফাঁস হয়ে গেছে।
এবং সে ফাঁস হওয়া তথ্য নিয়ে অনেকে আগাম দারুণ সব ভবিষ্যৎবাণী করেছেন এবং পরবর্তীতে দেখলাম অনেকে সেটাকে ইয়ে করছেন এবং যথারীতি একজন বিশেষ মানুষকে টার্গেট করার প্ল্যান হয়েছিল, কিন্তু তিনি ডক্টর আসিফ নজরুল তিনি সেটা স্ট্যাটাস দিয়ে ক্লিয়ার করেছেন। এখন প্রশ্ন সেটা না, প্রশ্ন হচ্ছে এ তদন্ত কমিটি কেন হচ্ছে না? স্বরাষ্ট্রমন্ত্রীকে জবাব দিতে হবে, তার জবাব ঠুনকো, কারণ যেটার জন্য আইনের টেকনিক্যালিটিস এর কোনো প্রবলেম আছে কিনা তার জবাবে আইন মন্ত্রণালয় জানিয়ে দিয়েছে কোনো সমস্যা নেই, আপনার বরং করতে হবে, কারণ হাইকোর্ট আপনাকে বলেছে, দেশের উচ্চ আদালত যেটা বলবে আপনাকে সেটা করতে হবে। তো উনি তো উচ্চ আদালতের কথা শুনছেন না, করেননি। আর ওনার বস, প্রধান উপদেষ্টা বা সরকার ইটসেলফ, তারাই সব এটার সাথে জড়িত, বলতে হবে। আমি একটা জিনিস খুব ক্লিয়ারলি বলি, আমি মনে করি না, আমি বলছি না, আমি আসলে এতক্ষণ স্বরাষ্ট্রমন্ত্রীকে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে যেভাবে বলছি উনি রয়ের এজেন্ট, আমি সেটা মিন করছি না আসলে, কিন্তু this is the trend now it is, আমি এভাবে বলি এবং সেভাবে যদি বলি ওনাকে সবচেয়ে বড় রয়ের এজেন্ট বানানো যায়। আমরা এই চর্চাগুলো করতে চাই না, কিন্তু জরুরি কথাটা হচ্ছে এই বিডিআর হত্যাকাণ্ডের সেই তদন্তটা শুরু না হওয়া অত্যন্ত ভয়ঙ্কর, মর্মান্তিক, ফ্রাস্ট্রেটিং, বিপজ্জনক। বিপজ্জনক কেন শেষে বলছি, যে পরিবারগুলোর মানুষ মারা গেছেন সেই পরিবারগুলো একটা জেনুইন তদন্ত দেখতে চায়। শুধুমাত্র যারা হত্যাকাণ্ড বা গুলি করার সাথে জড়িত, যারা বিদ্রোহ করেছেন সেই সময় তারা আদেশ অমান্য করেছেন, সেটা যারা করেছেন শুধু তাদের বিচার না, এটা ন্যায় বিচার নিশ্চিত করার জন্য মাস্টার মাইন্ডদের খুঁজে বের করা দরকার। এবং শেখ হাসিনার সময় কোনো তদন্ত স্বাধীনভাবে সঠিকভাবে হয়নি, আর বিশেষ করে সেটা যদি ভারতের জড়িত থাকার প্রশ্ন আসে সেটা সঠিক বিচার হওয়ার কোনো কারণ নেই। তাহলে এই কাজটা কেন সরকার করবে না? আমরা বলতে পারি যে একটা অন্তর্বর্তী সরকারের কাছে এটা আমাদের এক্সপেকটেশন অনেক বেশি কিনা। তাহলে আমরা পাল্টা প্রশ্ন করব, অন্তর্বর্তী সরকার যদি মনে করে সংস্কার করা যায়, সংস্কার করতে হবে, তাহলে একটা বিচারের তদন্ত কমিশন বা কমিটি তৈরি করে সেটা পুনঃ তদন্ত শুরু করা যাবে না কেন? আমরা এটা বরং মনে করতে পারি যে ঠিক আছে, যদি শেষও না হয় তারা শুরু করে দিয়ে যেতে পারতেন। তারা তো অনেক কাজই করছেন যেটা একটা রুটিন সরকার করে, এবং এটা রুটিন সরকার নয় আমরা মনে করি, এবং আমি বহুবারও বলেছি এটা তত্ত্বাবধায়ক সরকার নয়, এটা একটা জনগণের ম্যান্ডেট পাওয়া সরকার, রক্তের ম্যান্ডেট পাওয়া সরকার। সো এটা শুরু করবেন না কেন? এক্সপেকটেশন তাদের উপরে ছিল, জানানো হয়েছিল। আবার এইটুকু যোগ করে রাখি, তারা যদি নাও করেন ভবিষ্যতে যে কোনো নির্বাচিত সরকারের কাছে এই দায়িত্বটা থাকবে এবং এটা চাপ আমাদের জরুরিভাবে জারি রাখতে হবে। কিন্তু যে কথাটা বলছি আমি, তদন্তটা আমাদের জন্য খুব জরুরি, কারণ এটা আমাদের সার্বভৌমত্বের সাথে জড়িত।
বাংলাদেশের মাটিতে একটা বাহানা তৈরি করে ষাটের মতো ষাটের মতো মিলিটারি অফিসার মেরে ফেলা যায়, সিনিয়র জুনিয়র মধ্য পর্যায়ে মিলিয়ে, যেখানে ডিজি র্যাবের বিজিবির তখনকার বিডিআর এর ডিজিকে পর্যন্ত হত্যা করা হয়েছে। এইরকম একটা কাণ্ড ঘটনা মানে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কত ভালনারেবল, আমাদের সামরিক বাহিনী কত ভালনারেবল, আমাদের গোয়েন্দা সংস্থা কত ভালনারেবল, এই প্রশ্নগুলো দেখতে হবে। সুতরাং সঠিক তদন্ত করে কোন কোন ভাবে এই ঘটনাটা ঘটানো সম্ভব হলো তার ভিত্তিতে তো আমাদের অনেক পদক্ষেপ নেওয়ার আছে। আমাদের গোয়েন্দা সংস্থা, আমাদের সামরিক বাহিনী সবকিছু কিভাবে পুনর্গঠন করতে হবে, পদক্ষেপ নিতে হবে, সেটা নিশ্চিত করতে হবে। সেটা নিশ্চিত করতে পারলে আমাদের সার্বভৌমত্ব তো প্রশ্নের মুখে পড়ে যাবে। ভবিষ্যতে বড় বা মাঝারি কোনো চাপেই দেখা যাবে এটা ভেঙে পড়ার ঝুঁকি তৈরি হবে। আমরা দাবি জানাই সরকার এই তদন্ত কমিটি দ্রুত তৈরি করবে, দ্রুত তৈরি করবে।
প্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান। দেশ ও জাতির স্বার্থে সেনাবাহিনী কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান। তিনি বলেন, দেশের ক্রান্তিকালে সেনাবাহিনী দিনরাত পরিশ্রম করছে। রোববার এক ডিসেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যর সংবর্ধনা ও সেনাবাহিনীর শান্তিকালীন পদক প্রদান অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। সেনাপ্রধান বলেন, আমরা যেন দেশ জাতিকে একটি ভালো ও নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি সেজন্য কাজ করে যাচ্ছি। দেশের যে পরিস্থিতি চলছে সেখান থেকে কিভাবে বেরিয়ে আসা যায় সেভাবে আমরা কাজ করছি। অনুষ্ঠানে সেনাপ্রধান খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, সেনা সদস্য এবং তাদের নিকট আত্মীয়দের সঙ্গে কুশলাদি বিনিময় করেন ও দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে শান্তিকালীন সময় বিভিন্ন বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ পাঁচ জনকে সেনাবাহিনী পদক, এসবিপি পাঁচ জনকে অসামান্য সেবা পদক ও এসপিও আঠারো জনকে বিশিষ্ট সেবা পদক বিএসপি পরিয়ে দেন। এর আগে অনুষ্ঠানের শুরুতে খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যের মহান মুক্তিযুদ্ধকালীন বীরত্বগাথা এবং শান্তিকালীন পদকপ্রাপ্ত সেনা সদস্যদের প্রশংসনীয় কর্মকাণ্ডের সারসংক্ষেপ তুলে ধরা হয়। প্রসঙ্গত, দেশের স্বাধীনতা সংগ্রামে বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের অবদানকে চিরস্মরণীয় করে রাখতে প্রতি বছর সেনা সদর ও সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে থাকে।
মন্তব্য করেছেন মাহমুদুর রহমান। বিশ্বের যে কোনো দেশের তুলনায় বাংলাদেশের সংখ্যালঘুরা অনেক নিরাপদ ও সম্মানের সঙ্গে আছে।
জানিয়ে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন, বাংলাদেশ একটি কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, কারণ ভারত কোনোদিন বাংলাদেশের স্বাধীনতা মেনে নিতে পারেনি। মহান জুলাই বিপ্লবে প্রকৃত স্বাধীনতা লাভের মধ্য দিয়ে এবং শেখ হাসিনার পতনের সঙ্গে সঙ্গে ভারতের হেজিমনির ও পরাজয় শুরু হয়েছে। আর এটা মেনে নিতে না পেরে ভারত পাঁচ আগস্টের পর থেকে নানা ষড়যন্ত্র করছে। বর্তমানে তারা সংখ্যালঘু কার্ড ব্যবহার করে ষড়যন্ত্রের অপচেষ্টা করছে, অথচ এদেশের সংখ্যালঘুরা অনেক নিরাপদে আছে। এদেশের আলেম থেকে শুরু করে সংখ্যাগরিষ্ঠরা সবসময় তাদেরকে নিরাপত্তা দিয়ে আসছে। উল্টো দিকে ভারতের সাধুরা মুসলিমদের হত্যার দাবি করে। এই হচ্ছে ভারত ও বাংলাদেশের মধ্যে পার্থক্য। আজ সোমবার বিকেলে শহরের জাতীয় বীর আব্দুল কুদ্দুস মাখন পৌর মুক্ত মঞ্চে ঐতিহাসিক শহীদি বাবরি মসজিদ দিবস উপলক্ষে আয়োজিত প্রতিবাদী সমাবেশে প্রধান আলোচকের বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের হিন্দুরাও এদেশের নাগরিক এবং তাদের সার্বিক নিরাপত্তা দেওয়া মুসলমানদের প্রকৃত কর্তব্য। তাই বাংলাদেশের হিন্দুদের দিকে না তাকিয়ে ভারতে মুসলিমদের দিকে নরেন্দ্র মোদীর নজর দেওয়া উচিত। মাহমুদুর রহমান বলেন, ভারতে প্রতিনিয়ত মুসলিম নির্যাতন সহ মসজিদ ধ্বংস করা হচ্ছে। যারা নিজের দেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন চালাচ্ছে, আইনজীবীরা আইনজীবীকে মেরেছে বা তাকে হত্যা করেছে। প্রিয় দর্শক শ্রোতা, আইনজীবী ভিডিও দেখে আটক ছয় প্রধান উপদেষ্টার কার্যালয়। চট্টগ্রাম আদালত চত্বরে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা ঘটনার ভিডিও দেখে সন্দেহভাজন ছয়জনকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। বুধবার সাতাশ নভেম্বর সকালে প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়। বার্তায় জানানো হয়, ভিডিও ফুটেজ থেকে ছয়জনকে শনাক্ত করা হয়েছে। সে সঙ্গে গতকাল সংঘর্ষ চলাকালে ভাঙচুর ও পুলিশের ওপর হামলা অভিযোগ একুশ জনকে আটক করেছে চট্টগ্রাম মহানগর পুলিশ সিএমপি। এছাড়া দেশীয় ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ সহ ককটেল আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ছয় সদস্যকে আটক করা হয়েছে। এর আগে গত সোমবার পঁচিশ নভেম্বর বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাস ব্রহ্মচারীকে আটত্রিশ গ্রেফতার করে পুলিশ। এরপর মঙ্গলবার সকালে চট্টগ্রাম ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালত চিন্ময়ের জামিন নামঞ্জুর করেন। পরে তার অনুসারীরা আদালত চত্বরে বিক্ষোভ করেন। এ সময় আইনশৃঙ্খলা বাহিনী ও বিক্ষোভকারীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ ঘটনায় কয়েকজন আহত হন। আহতদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটালে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক আহত শিক্ষানবিশ আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে মৃত ঘোষণা করেন। প্রিয় দর্শক শ্রোতা, এই যে চট্টগ্রামে
সব সময় আপনাদের পাশে থাকব। সার্জিস বলেন, আপনাদের সকলের দায়িত্ব যে স্বপ্ন নিয়ে, যে স্পিরিট নিয়ে এই অভ্যুত্থান হয়েছে সেটিকে রক্ষা করা। আমরা এদিকে যেমন সরকারের গঠনমূলক সমালোচনা করব, অপরদিকে প্রশাসন সহ সকল স্তরে সার্বিক কাজে সহযোগিতাও করব। প্রশাসনে যারা হত্যাযোগ্য।